দিন।
আচ্ছা, আজকে এখানে কিটা কারণে এখানে আপনারা এক হয়েছেন?
আমরা সব এক হইছি। আমরা ওখানো আজ থাকিয়া দশ পনেরো দিন হয়ে যাব, দশ বারো দিন আগে একটা বিচার হয়েছিল। ওখান বিচারটা করছেন যারা, এরপরেও বিচারটা নিয়ে মিডিয়াত আউট হইয়া পুলিশ কেস হইছে। ওয়ার পরে এখন প্রশাসনে আইয়া আমরা এখানো বালা মানুষ খালি উঠাইয়া নেয়, যারা দোষী।
মানে যারা যারার উপরে এফআইআর দেওয়া হয়েছিল, যারার নাম উল্লেখ করিয়া, এরারে ছাড়া অন্য মানুষ
না না, এরারে খেউরে ধরছে না এখন পর্যন্ত, বা কয়জন দিছইন এটাও আমরা সঠিক জানি না, শুনছি ওলা তেরো চোদ্দ জন হইবা। তবে এরা খেউরে এখন পর্যন্ত ধরছে না। ধরে খালি আইয়া আমরার মুরব্বী যারা সত্তর আশি বছর বয়স আছে, এরারে রাইত আইয়া উঠাইয়া নের, রাস্তাত পাইলেও ধরের, বাজার থাকিও ধরের, ধরিয়া নের। আমরার ওটাও আবেদন হইল আমরার রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারর গেছে, অথচ আমরার এসপি স্যারের কাছে, থানার ওসি স্যারের গেছে, যে আমরা নিরীহ মানুষ যারা এরারে হারাস্তি না করিয়া প্রকৃত দোষী যারা আছে আসামি চিহ্নিত করে দেওয়া হয়েছে এরারে ধরক, আমরা কোনো অসুবিধা নাই। কারণ বেআইনি কাজ করেন যদি তাই তাই শাস্তি হোক, আমরা এটা সমর্থন, বা যেটা করছেন তাই তাই অতি নিন্দনীয় কাজ করছেন। এখন আমরা মাত হইল আমরা ও যা মানুষ জড়িত হয়েছি আসি নজর হয়েছি, আমরা না পারিয়ার কাজও যাইতাম, না পারিয়ার বাজারও যাইতাম, বা এলাও আছে আমরা এখানে মেট্রিকের পরীক্ষাও কয়েকদিন আগে হয়েছে, আবু সামনে দিয়ে হইতো, আমরা এখানে ছাত্র আছে, তারাও যাইতো যে বার হইয়া পরীক্ষাত রাস্তাত গাড়ি পাওয়া যান না, গাড়ি লইয়া ড্রাইভার বারণ না, হয়তো তারে ধরি লইব প্রশাসনে। ও আমরা কথা হইল যে আমরা ওটাও চাইয়ার যে নির্দোষী মানুষ না ধরা বান্ধা করিয়া দোষী এরারে ধরক, আর আমরা এনে যা আছি সব আমরা নির্দোষী মানুষ। হয়তো ইলাও কেউ আইছে অন্য আইয়া দেখছে মানুষ জমা হয়েছে, ইলা বাজার কেন বাজার, সব আইছে ঔষধ নিতে, কেউ আইছে খরচ নিতে, কেউ আইছে কম্পিউটার আইয়া দেখছে মানুষ অন্য বিচার চলছে, আইয়া উগি দিছে, বস ফটো <clears throat> হামাই গেছে ক্যামেরার মাঝে, তখন আইয়া তারে উঠাইয়া নের গিয়া দোষী কইয়া। তো ওটাও আমার কথা হইল যে আমরা এখানে প্রশাসনে চিহ্নিত করিয়া তারারে ধরুক আর নির্দোষী মানুষ ধরা বন্ধ করুক, ওটা আমরা প্রতিবাদ জানাই।
এখন পর্যন্ত কি এলা কোনো নির্দোষী মানুষ ধরা হয়েছে?
ওই এখন পর্যন্ত যা পাঁচজন আসামি ধরা হয়েছে, পাঁচজন নির্দোষী, এরা কোনো দোষী নাই,
আচ্ছা,
কারণ এরা দেখরা পাটি।
প্রকৃত দুষ দুষ মানে দুষ্কৃতী যারা বিচার যে যেটা পরিচালনা করছেন, এরা একজন এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে না। আর আমরা এখান থেকে মুরব্বী তিন চারজন মানুষ নিয়ে উঠে আইছেন, এরা খাস করেও আইসুন এখানে মার্কেট, আমরা এখানে ডুলুয়াঙ্গর বাজার, এখানে আমরা বাজারও হই যে এখানে কেউ আইসুন ওষুধ নিতা, কেউ আইসুন মানে আনাজ খরচপাতি আইসেই নিতা, আইসুন ইনো মানুষ জড়াও হইছুন, দেখছুন আইয়া দেখিয়া যারা নিছুন এরা ওলাও আইরি আইসুন, আইয়া অন্য দেখছুন দেখে ওলাও তো আইসুন ভিডিও ক্লিপও আমাই গেছুন, কারণ ভিডিও ক্লিপের মাঝে আসুন, কিন্তু এরা আমরা মতে আরি প্রকৃত দোষীকারী নাই। যেন দোষীকারী যারা বিচার পরিচালনা করছেন, যেন এটা বিচার জুতা দিছুন বাচ্চাটার গলাত মাথার চুল কামাইছুন, এটার যারা প্রকৃত দুষ্কৃতী যারা, এরারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার আপনারা অ্যারেস্ট করেন। আর আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা বড় আতঙ্কর মাঝে আছি। আমরা কাজ কামে যাইতে পারি না, আমরা বাজার হাট করতে পারি না। ওখান থেকে আমরা এখন মুরব্বী মানুষ বাজার থেকে প্রশাসনে উঠাই নিছেন। এখন আমরা বাজার হাটও যাইতে সময় মানুষ আতঙ্ক যেন কি জানি প্রশাসনে উঠাই নিব কি নি। এখন যারা দোষী করছেন, খাস করি আমার মানে এসপি মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ থাকবো, এরারে আপনারা অতি বিলম্বে অ্যারেস্ট করেন, করিয়া আমরা রে মুক্ত করেন।
ঠিক আছে।
দিনও যে ঘটনা যেটা হয়েছে, আমরা গেছে মাসের একুশ তারিখ আমি কর্মসূত্রে আমি মিজোরাম আসলাম। ওখান থেকে যেটা দেখছি যে তাই যে বিচার যেগুলা করছেন বলে বড় নিন্দনীয়। সব মানুষে আমরা নিন্দা জানাইছি যে এটা টান করা অপরাধ হয়েছে, ভুল হয়েছে। আমার মা তৈল গিয়া বর্তমানে যে দোষী, যে দোষ প্রথমে করছিল আলিমুল আমার বকাবকি করিয়া হে চিহ্নিত করিয়া সে বা খারে তারে এরেস্ট জিও করছেন, আক্রমণ করছেন, এরা চিহ্নিত করিয়া হে একটা এফআইআর দিছে থানাত। আমরা জানা মতো ওলা তেরো জন না চোদ্দ জন দিয়া শুনছি। এই মানুষগুলারে ধরা না হইয়া, এই মানুষগুলারে এরেস্ট না করা হইয়া এমন ধরনের মানুষের এরেস্ট করা হওয়ার যারা বাড়িতেই বাগিয়া কোনোবা দিকে লুকাইতে পারেন না। আমার চাচাও একজন বর্তমানে তার বয়স পঁচাশি বছর, গড়তেই লাঠি বোর দিয়ে তাইন বাড়িয়া ওদিকে ওদিকে যাওয়া আওয়া করেন, মসজিদ আর বাড়ি টান আর এ আর কোনোবাই যাওয়া আওয়া করেন না। ওরকম দুইজন মানুষ আশির ঊর্ধ্বে বয়স নেব হয়েছে। গেছলা দুইজন ফার্মেসি দুয়াইয়ানাথ রাতাবাড়ি গেছলা আলতা হোসেন স্যারের অন্তি, ওখান থেকে দুয়াই লইয়া আইতে সময় আনিপুর গাড়ি দুয়াই সহারে পুলিশে দেখছে, দেখার বাদে তারা দেখানি হয়েছে যেন এরা তাই কইছেন আমরা বেমারি মানুষ, আমরা হসপিটাল আসলাম, হসপিটাল থেকে আমরা বাড়ি যাই, আমরা ইতাত আসলাম না, আমরা ইতাত নাই। কিন্তু সিঙ্গুল একটা ফটো তান দেখানি হয়েছে আন্দার ইমাজেন এই ফটো তোমার নি কইয়া তানে উঠে আনে বই গেছে। তাই কইছেন হয় ইগু তো দেখে আমার ফটো ওলা তাইন কইছেন। পরে দেখা গেছে ইগু তান ফটো নাই, সেম তান লাখাইন আমরা গাঁৱত আর একজন আসুন মানুষ তান ফটো ইগু। আমার মা তৈলে ও কথা যে যে দুঃখ পাইছে হে তো একটা বিচার দিছে, যারার উপরে হে অভিযোগ করছে তারা ধরো হইতো নিরীহ মানুষের না। আজকে আমরা এই এলাকাত কৃষিক্ষেত বর্তমানে ধান ফাঁকিয়া আইছে, সব দিকে আপনারা দেখতরা ধান ফাঁকিয়া আপনি লাল হইয়া বন্ধ ফলের, গুয়া গাছত এই জরিয়া ফলের, কিন্তু ফাড্ডা মানুষ নাই, ধান দ্বারা মানুষ নাই, এমন আতঙ্কর মধ্যে মানুষ। ছাত্র স্কুলে যাইতাও আমার ইবাইয়া কইসইন গাড়ি ড্রাইভার হল মিলেন না। এখন বেটিনতে হরুতা লইয়া দৌড়ি দৌড়ি গিয়া আগুয়ে নিয়া দিয়া আইন ও আনিপুর পর্যন্ত যাইতরা, আবার হরুতা লইয়া আইতরা, ওলা চলের গাড়ি ড্রাইভারও নাই এরিয়াতেই যেন এগু রুগীও বেলা বা একটা ছাত্রও বেলা লইয়া যাওয়ার লাগিয়া এই ধরনের মানুষ নাই। তে আমার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আমি ও কথাও কই আর যারা ধরা হয়, যারা নাম দিয়া থানাত কেস দেব হইছে তারা ধরা হোক, আর নিরীহ মানুষের ধরা না হওয়ার লাগিয়া আমি ওখানে অনুরোধ করি। আর আমাদের রামকৃষ্ণনগর বিধায়ক বিজয় মালাকার এবং আমাদের এমপি স্যার কৃপানাথ মোল্লা এবং আমাদের এসপি ডিসি সারার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সারার দৃষ্টি আকর্ষণ করি ওখানেও কই আর যেন প্রকৃত দোষীদেরকে ধরো। আর এই যে পাঁচজন মানুষ আমরা এলাকাতেই ধরো হয়েছে, এই পাঁচজন মানুষ আমি নিজে বাড়িতে আসলাম না, প্রায় ঘটনার বারো চোদ্দ দিন বাদে আইয়া বাড়িতে আজিছি, তা অবস্থা দেখিয়া শুনিয়া আজি আইয়া দেখিয়ার এখন যে অবস্থা শুরু হয়েছে, যত প্রবীণ মানুষ আসলা গাঁৱত ও এরারে দরিয়া নেবা ওর যারা দৌড়িয়ে করতেই বাড়াইতে পারেন না, পুলিশে এই লামসাম কুদানি খাদানি করে। এখন থানা যদি কেস থাকতো না তাহলে পুলিশে সারা এরিয়ার মানুষের আক্রমণ করলে ঠিক আসলো, কিন্তু চিহ্নিত করিয়া মানুষ দেব হইছে, এরারে না দরিয়া খার বা খে বা খারার ইশারায় এরারে বর্তমানে এরা বাড়ি করে আছে, কিন্তু নিরীহ মানুষের ধরর নেবর এরা জেল খাটিতে। আর আমি আমার হরিনগর জিপির প্রেসিডেন্ট বিলাল বাইরে আমি কইয়ার, দেখো তোমারে আমরা জেলা পরিষদেরও বুট আমরা দিছি, প্রেসিডেন্ট বুটও তোমারে আমরা দিছি, আমরা এই এর বাইরে তোমার এই এরিয়াতেই আমরা সিলেকশনে মেম্বার বার করিয়া দিছি, প্রেসিডেন্ট পদও তোমার সিলেকশনে আমরা দিছি, কিন্তু তার কাছে আমার ওখানেও বিনম্র অনুরোধ বা আমি দুঃখিত নিজে আমি পার্সোনাল হিসাবে যেন তাই এখনো পর্যন্ত আইয়া এই এলাকার মানুষের একটা শান্তি দিছুন না, একটা নিরাপত্তা দিছুন না বা একটা মাত মাতিছুন না।
শান্তি দিছি না, দেখছই না।
আমি ওটা লিয়ে তার উপরে বড় দুঃখিত। তাই ওখান অতি সত্তর হয়তো তার কোনো কারণবশত তাই হয়তো আমরা লোক এখনো পর্যন্ত আইয়া দেখা করতে পারছই না, কিন্তু তার উপরে আমরা বিনম্র অনুরোধ যে তাই নিয়ে আমরা রে অতটা সাংবিধানিক পদ অতটা ক্ষমতা তার উপরে আমরা দিছি তিন তিনটা করিয়া, কিন্তু এর বাদেও তাই যেন আমরা কোনো সেবা দিছই না, ওটার উপরে আমরা দুঃখিত। আর তানে কইয়ার আমরা আগামী দিনও আমরা কিলা চলতাম কিলা না, আর মানুষের দুয়ারও আইতেও লাগবো ভাই, যে যেও নেতা হই যেও বড় হইতাম ওই মানুষের জিয়ত আইতে লাগবো, ওই হিসাবে তানে মানবতার খাতিরে তানে কইয়ার কোনো দল নির্বিশেষে দলমত নির্বিশেষে তাই আমরা ওটা আইয়া সমাধান করিয়া দেওয়ার লাগিয়া বা আমরা এরিয়ার মানুষরে আতঙ্কিত না করার লাগিয়া পুলিশ প্রশাসনের লগে কথাবার্তা করিয়া ওখান শেষ।